নমস্কার, আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের লেখা কবিতা প্রভাতী। ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুলখুকি ছোট রে, খুকুমণি ওঠরে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায়ে গান শোনো ওই রামা হই। তাজি নীড় করে ভিড়, ওড়ে পাখি আকাশে, এন্টার গান তার ভাসে ভোর বাতাসে। চুলবুল বুলবুল শীষ দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে, খুলি হাল তুলি পাল, ওই তরি চলল। এইবার এইবার খুকু চোখ খুলল, আর সে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। উঠলো ছুটলো ওই খোকা খুকি সব উঠেছে আগে কে, ওই শোনো কলরব, নাই রাত মুখ হাট, ধো খুকু জাগরে, জয় গানে ভগবানে তুষি বর মাগরে। নমস্কার।